বা কণ্ঠ অভিনয় কি রেডিও নাটক শুনেছেন আপনারা এটি কণ্ঠ অভিনয় অর্থাৎ কণ্ঠ দিয়ে যেখানে অভিনয় হয় সেটি কণ্ঠ অভিনয় দেখেছেন কে কে বাংলা অনেক মানুষ এটি তারকিস সিরিজ তো এই সিরিজে আমরা যারা বাংলা কণ্ঠস্বর দিয়েছি আমরা হয়ে গেছি এটার কণ্ঠ অভিনেতা কিন্তু মূল অভিনেতা কিন্তু তারকিস তুরস্কের এই ভদ্রলোক যেরকম অগণিত চরিত্রে আমরা যখন কাজ করছি গিয়ে আমাকে দেখা যাচ্ছে না কিন্তু আমার কণ্ঠটা উপস্থাপিত উপস্থাপিত হচ্ছে এটি হচ্ছে কণ্ঠ অভিনয় বাংলাদেশের শত শত ছেলে মেয়ে এই কণ্ঠ অভিনয়ের জায়গায় খুব স্বাচ্ছন্দে কাজ করে ভালো করছে তাহলে আবৃত্তি সংবাদ উপস্থাপনা অনুষ্ঠান উপস্থাপনা রেডিও চকে কণ্ঠ অভিনয় বিতর্ক শিক্ষকতা আইন পেশা প্রত্যেকটি কাজের এক নাম্বার যোগ্যতা দেখেন প্রমিত বাংলা কথা যেখানে প্রয়োজন ওয়াজি হওয়া দায়ী হতে চান ভালো বক্তা হতে চান রাজনীতি করতে চান বা যে কোনো মাধ্যমে এই মুহূর্তে একটা ভালো সংস্কৃতি চলছে মোটিভেশন স্পিকার হতে চায় সবাই কন্টেন্ট ক্রিয়েট করবেন কিন্তু কে নিয়ে করবেন এক নম্বরে সবচেয়ে বেশি পৌঁছায় মোটিভেশন তবে সেটা অনেকের লক্ষ্য উদ্দেশ্য তাহলে সেখানেও কী করতে হবে অবশ্যই প্রমিত বাংলা জানতে হবে তো প্রমিত বাংলা জানার শূন্যতা কি আমাদের ছোটোবেলা থেকে একটা গ্যাপ আছে সেই গ্যাপগুলো হচ্ছে আমাদের জিউভা ঠোঁট চোয়াল মুখমণ্ডলে প্রচুর জড়তা আছে সেই জড়তা মস্তিষ্কের সাথে সমন্বয় করে নিয়েছে মস্তিষ্কেও সেই জড়তা আছে সেগুলো কী করে কাটানো যায় সেটার ক্লাস আমাদের এখানে রয়েছে ছোটবেলা থেকে আমাদের বাংলা ধ্বনিগুলো পঙ্গু অবস্থায় উচ্চারিত হয় আমরা পড়েছি সরে সরে হর সুদীর্ঘ সুদীর্ঘ আমরা এইভাবে পড়ছি না বা কঙ্গ এইভাবে কিন্তু পড়ার দরকার ছিল অ আ ই উ এ বাক্যটি কোনো দিন পড়িনি সুস্থভাবে কোনো দিন ওকে আমরা উচ্চারণ করিনি দরকার ছিল ক খ গ খ এটি কোনো দিন করিনি আমরা এই যে এই কাজগুলো না করবার কারণে শঙ্কর যেটা হয়েছে যে ওই ছোটবেলা থেকে এটি নিয়মিতভাবে রয়ে গেছে এটি আমাদেরকে সর্বনাশের দিকে ধাবিত করেছে তো সেগুলো আমরা গোড়া থেকে ঠিক করব। ঠিক করতে বাঘ জড়তা ধ্বনি উচ্চারণ ঠিক করা শব্দের উচ্চারণ ঠিক করা আমাদের মূল কোর্সে চারটি ক্লাস রয়েছে যেখানে কোনো তত্ত্ব সিট বই খাতা এগুলোর কোনো কারবার নেই এগুলো আপনারা পড়ে পড়েই সকলে বাংলা দ্বিতীয় পত্রে এ প্লাস পেয়েছেন এসএসসিতে এসসিতে তাহলে পারেন না কেন কি পড়েন নাই উচ্চারণের বলেন নত্ববিধান সত্যবিধান দ্বন্দ্ব সমাজ কারক জ্যোতিচিহ্ন উচ্চারণ রীতি সূত্র সমস্ত পড়েই তো প্লাস পেয়েছেন তারপরে পারি না কেন সেইটা আমরা সমাধান করব। কোনোভাবে ডিকশনারি ধরিয়ে দেওয়া হবে না উচ্চারণ সূত্র তত্ত্ব দেওয়া হবে না আমরা সব জানি কিন্তু পারি না এই জানার পরে কেন পারি না সেইটা হচ্ছে আমাদের লক্ষ্য উদ্দেশ্য সেইটা আমরা ঠিক করব। সেটা ঠিক করতে যে যে কৌশল অবলম্বন এই চারটা ক্লাসে আমরা সেই চর্চা করব কোনোভাবে এখানে শীত বা উচ্চারণ সূত্র মুখস্থ করার কোনো কারবার নেই মুখস্থ করে উচ্চারণ শেখা যায় না আপনাদের নিশ্চিত করছি ডিকশনারি মুখস্থ করে উচ্চারণ শেখা যায় না প্রমিত কি করলে হয় সেটা আমরা এই ক্লাসে করব তো ধরে নেন এটা আমরা শিখে ফেললাম তাতে কি বাচিক শিল্পী হওয়া সম্ভব প্রচুর মানুষ শুদ্ধ উচ্চরণের কথা বলে কিন্তু শুনলেই মেজাজ খারাপ হয় আছে না প্রচুর আছে সেটার সমস্যা কি ধরেন এই কত মাস দুই আগে একজনের অফিসে গেছি সরকারি অফিসে এক ডিরেক্টর গেলি কলিং বেল চাপল ওনার পিওন আসলো পিওন এসেধ বলে কফি দাও কফি দাও তার প্রশ্নের উত্তর হচ্ছে চিনি খান আমি তখন ইয়াকে ভাইকে বললাম ভাই আমি চা কফি খাবো না আপাতত তো তারপরে বললো না না খাও যাই হোক তারপরে খেলাম অনেক কষ্ট হলো কিন্তু উনি আবার পরে বললো ওর কথাই এরকম কিন্তু সৎ ভালো বহুবার আমি ঢাকার বাইরে দিয়েছি আবার আমি নিয়ে আসছি এই বদমাহেসের ভাষা ঠিক হলো না কিন্তু সে সৎ সে ভালো সব দিক দিয়ে সে ওকে কখনোই সে কোনো কিছু কিনতে গিয়ে চুরি করে না এ সমস্ত সমস্ত সার্টিফাই তার ঠিক আছে কিন্তু একটাই সমস্যা ভাষা ঠিক হয় না এখন আমি প্রথম দিন যেহেতু বুঝবো না সে মানুষ ভালো কথা বলে খারাপ এটা আমার বোঝার সুযোগ আছে হ্যাঁ তো যখন ওই ডিরেক্টর থাকবে না তখন যদি একটা কাজে কেউ যায় গেলে বলবে কেন আসছেন উনি তো নাই তার ভাবলাম আমি ওর কি করলাম উনি ছিল বলেন আমি সমাধান না থাকলে কি হবে ওনার তাহলে এই সংকটটা হচ্ছে প্রমিত উচ্চারণ জানার পরও হচ্ছে না কারণ তার ভাববোধের সমস্যা ভাব এবং রস ঠিক করতে হবে যদি আমি আবৃত্তি শিল্পী উপস্থাপক বা কথা বাচিক শিল্পী হতে চাই এই ভাব যদি ঠিক না হয় তাহলে উচ্চারণ ঠিক হয়ে কোনো লাভ নেই কোনো কাজে দেবে না আপনার ধরেন আপনি একটি প্রেমের কবিতা পড়ছেন ওই মুহূর্তে আপনাকে অনিবার্যভাবে প্রেমিক বা প্রেমিকা হয়ে উঠতে হবে আর কোনো বিকল্প আপনার হাতে নেই তোমার এই যেন ভালোবাসি আছি শতরূপে শতবার জনমে জনমে যুগে যুগে অনিবার চিরকাল ধরে মুগ্ধ হৃদয় গাধিয়াছে তোহার জনমে জনমে চুকে চুকে অনিবার এই মুহূর্তে এই কবিতাটা পড়া মানে আপনি প্রেমিক বা প্রেমিকা হয়ে উঠবেন এবং এটা করার জন্য প্রেম করে আসতে হবে এমনও কোনো শর্ত নেই যদি প্রেম করে এসে প্রেমিকা ভাব ধরতে হয় তাহলে তো মরার চরিত্রে অভিনয় করলে প্রত্যেকবার মরতে হবে তাহলে কয়টা সিনেমায় অভিনয় করতে পারবে একটার বেশি তার সুযোগ নেই মরে গেলে কারণ প্রেম করা অনিবার্য না কিন্তু প্রেমের ভাবটা ধরতে হবে কিন্তু যদি মনে করেন যে আমার গলায় অনেক জোর এবং সেই জোর খাটিয়ে এই কবিতা যদি বলে ফেলেন তোমার এই যেন ভালোবাসি আছি শতরূপে শতবার জনমে জনমে যুগে যুগে অনিবার তখন প্রেমিকা বলবে ভাইয়া মাফসাই স্টুডেন্টের টিউশনই আছে ওর পরীক্ষা চলে ওয়ালাইকুম আসসালাম কোনো উপায় থাকবে না কারণ এই মুহূর্তে আপনাকে প্রেমিক বা প্রেমিকা হতে হবে এই কবিতার ক্ষেত্রে আর কোনো উপায় নেই ধরেন এই যুগের আমাদের যুগের ছেলেমেয়েরা হলে তার প্রেমিক বা প্রেমিকারে বল বলবে যে তোমারে দেখলে এত আপনা আপনা লাগে মনে হয় সাড়ে চার কোটি বছর ধরে তোমারে চিনি সেটাই রবীন্দ্রনাথ লিখছে তোমারই যেন ভালোবাসি আছি শতরূপে শতবার জনমে জনমে যুগে চুকে অনিবার তাহলে সেটা প্রেম নিয়ে আপনাকে উচ্চারণ করতে হবে আর কোনো বিকল্প রাস্তা কিন্তু আপনার নেই বাংলা সাহিত্যের সবচেয়ে দ্রোহের কবিতা হচ্ছে বিদ্রোহী তাই না বলবীর বল উন্নত মমশীর শির নেহারি নতশীর ওই শিখর হিমাতৃ তো এই কবিতায় পড়তে গিয়ে আপনি আবার বললেন আমার গলা অনেক সুইট মিষ্টি বললেন বলবীর বল উন্নত আমারি শির শির নেহারি নতশীর ওই শিখর হি আর এই পাঠ যদি কবি নজরুল একবার শোনে চোখ খুলে তারপরে বলবে আমি জীবনেও কবিতা লিখে নাই এগুলো আমার কবিতা না এর পরের জন্মে আমি সন্ত্রাস হব এই হারামজাদাগুলো শেষ করার জন্য যে কবিতা যারা নষ্ট করছে এইভাবে স্বাভাবিকভাবে অতএব এই কবিতাগুলো দ্রোহ বা বিদ্রোহ নিয়ে পড়তে হবে আমি যেভাবে পড়ছিলাম অনেক জনপ্রিয় আবৃত্তি শিল্পী ওই কবিতাটা এইভাবে নষ্ট করেছে বলবীর উন্নত মমসের শের নেহারি আমার নত শির ওই শিখর হেমাদ্রীর বলবীর পড়ছে না অনেকে নষ্ট হয়েছে কবিতাটি ধ্বংসপ্রাপ্ত হয়েছে কবিতার যে ভাববোধ এই কবিতাটি পড়লে মঞ্চে বা যে মাধ্যমে পড়েন সেখানে একটা লণ্ড ভণ্ড ঝড় বয়ে যেতে বাধ্য আমি ভগবান বুকে দেব পদচিহ্ন আমি মানি না তো আইন আমি ভরা তরি করি ভরা আমি টরপেট আমি ভীম ভাসমান মাইন আমি ঝুটঝুটি আমি ঝড় অকাল বৈশাখীর আমি বিদ্রোহী আমি বিদ্রোহী সুত বিশ্ববিধাত্রীর বলবীর বল উন্নত মাম তখন মনে হবে আমার মস্তক উন্নত বিশাল আকাশের সমান এটা মিষ্টি করে বলার কোনো সুযোগ নেই মিষ্টি যেটুক ঢালার সেটা প্রেমে ঢালব এখানে না এই জায়গাটা আলাদা আর ওই জায়গাটা আলাদা বাংলা সাহিত্যের সবচেয়ে বেদনার কবিতার নাম কবর তাই না ছোটবেলা থেকে এটা আপনার অনেক যুদ্ধ করে পড়ছেন আমি জানি এই এইখানে তোর দাদির কবর ডালিম গাছ হেরে তলে মনে হয় কবর উঠে ডান্স করে এটা কি এত আনন্দের জিনিস তা তো হওয়ার কথা না দাদা তার নাতিকে একমাত্র ওই দাদার একজনই আপন জন বেঁচে আছে ওই নাতি এবং ওই দাদা এখনো ভয়ে থাকে ও কোন সময় যায় তার চোখের সামনে দিয়ে ছেলে ছেলের বউ মেয়ে স্ত্রী একটার পর একটা কবরে গেছে এত বুক ফাটা আট বলছে ওই একজন আপন জন বেঁচে আছে নাতি তার কাছে কবর দেখিয়ে দেখিয়ে তাহলে সেইটা যে বেদনা আসতে হবে সেটি যদি না আসে তাহলে কবিতাটা ধ্বংসপ্রাপ্ত হবে এইখানে তো দাদির কবর ডালিম গাছের তলে তিরিশ বছর ভিজায় রেখেছি দুই নয়নের জলে এতটুকু তারে ঘরে সোনার মতন মুখ পুতুলের বিয়ে ভেঙে গেল বলে কেদে ভাষায় তো বুক তখন না মনে হবে যে কবরের গল্প বলছে তারপরে এই শূন্য জীবনে যত কাটিয়েছি পারি যখন যাহারে জড়ায়ে ধরেছি সেই চলে গেছে ছাড়ি এই ছেড়ে যাওয়ার বেদনা তখন বোঝা যাবে তাহলে প্রেমের কবিতায় প্রেম দ্রোহের কবিতায় দ্রোহ শোকের কবিতায় শোক এটি যদি না রাখতে পারি তাহলে কবিতা হোক বক্তৃতা হোক উপস্থাপনা হোক সব কিন্তু শেষ হয়ে যাবে অতএব সেটি অনিবার্য যে আমাদের ভাব বা রস জানতে হবে তো এটি শুধু আবৃত্তি শিল্পীর প্রয়োজন সংবাদ উপস্থাপক কি ভাবরস প্রয়োজন আছে কিনা বলেন তো শোকের দিনে যদি আপনার জন্মদিন হয় জাতীয় শোক ধরেন একুশে ফেব্রুয়ারি তো ওই দিন কোনো কারণে আপনার জন্মদিন হতেই পারে একুশে ফেব্রুয়ারি কেউ জন্মে না এমন তো ঘটনা না তো জন্মদিনে সে সাঁত্রিশ বছর পূর্তি উপলক্ষে সাঁত্রিশটা কেক কাটল বাসাই কেটে এই আনন্দ নিয়ে এসে স্টুডিওতে ঢুকে যদি আনন্দে খবর পড়ে চাকরি থাকবে একুশে ফেব্রুয়ারি শোকের দিন তার পোশাকে মেকআপে গেট আপে বলায় চলায় শোক থাকতে হবে কিন্তু ভেতরে তো আনন্দ আনন্দ বিলীন করে শোক আনতে হবে এটা ভাব এই বাচিক শিল্প গণমাধ্যম টোটালটাই নকল কাজ দুই নম্বর কাজ এক নম্বর কাজ না আপনার আসল আপনার মূল জিনিসটাকে লুকিয়ে মধ্যে দিয়ে হাসতে হবে এর মধ্য দিয়ে কাঁদতে হবে অথবা পহেলা বৈশাখ আনন্দের দিন ওই দিন আপনি ঘরে গোলমাল করে ফেললেন স্বামী স্ত্রী দুইজন মিলে আচ্ছা মতো বাসায় যা আছে ভাঙচুর করলেন কে কত ভাঙতে পারে প্রতিযোগিতা করে লণ্ডভণ্ড করে এবার আপনি স্টুডিওতে ঢুকলেন খবর পড়তে পহেলা বৈশাখ পান্তা হিলিশ খাবে আর আপনার খবর শুনবে তখন যদি আপনি ভাঙচুর খবর পড়েন কি হবে এই জন্যই ভাবরসটা সংবাদ উপস্থাপককে জানতে হবে অনুষ্ঠান উপস্থাপককে কেন জানতে হবে আনন্দের অনুষ্ঠান বেদনার অনুষ্ঠান সবই তো করতে হবে কখনো কোনো মৃতদেহের পাশে দাঁড়িয়েও তো আমরা অনুষ্ঠান করি তাই না তাকে বিদায়ের আগে একটু আনুষ্ঠানিকতা জাতীয় কোনো ব্যক্তিত্ব গুরুত্বপূর্ণ কোনো ব্যক্তিত্ব মারা গেলে শহীদ মিনারে আমরা তাকে ফুলের শ্রদ্ধা যখন দিই সেখানেও তো অনুষ্ঠান হচ্ছে তাহলে সেই অনুষ্ঠানের উপস্থাপনাকে আপনি হাসতে হাসতে করবেন বেদনা নিয়ে করতে হবে আবার একইভাবে কোনো বিশিষ্ট মানুষের জন্মদিন মৃত্যুদিন এটা তো দুইটা দুই ভাব উপস্থাপক হিসেবে ভাব লাগবে বাচক শিল্পের প্রত্যেকটা ক্ষেত্রে ভাব লাগবে আইনজীবীর লাগবে কেন লাগবে তার আসামিজীবীকে যখন জেরা করা হলো তিনি পনেরো মিনিট ধরে কাঁদলেন আর গ্যাপে গ্যাপে একটা দুটো কথা বললেন কাঁদনার কারণে কথা বলতে পারছে না এরপর আসামি পক্ষ যখন শেষ হল আদালত বলল আইনজীবীকে কথা বলতে তখন আইনজীবীকে সরাসরি কোনো ইমোশন না নিয়ে বলবে মাননীয় আদালত আপনি দেখলেন আমার আসামি কি কান্নাকাটি করল আপনার তো অনেক অনেক অভিজ্ঞতা আছে অতএব খালাস দিয়ে দেন দেবে এইখানে তার ইমোশন ধরতে হবে মহামান্য আদালত আপনি বিজ্ঞ আদালত এই আদালতে আপনি অনেক জটিল মামলার নিষ্পত্তি করেছেন আপনি মানুষের চোখ দেখলে চেহারা দেখলে বোঝেন যে আসল সত্যটাকে অনেকখানি অনুমান করতে পারেন আপনি আমার আসামির কান্না দুই ভাঙা হাহাকার দেখে বুঝতে পারছেন যে তার উপর কতটা অনাচার অবিচার করা হয়েছে একটি মানুষকে একটি পরিবারকে কিভাবে একেবারে ছিন্ন বিচ্ছিন্ন করে দেয়া হয়েছে এই রকম মিনিট করে শেষে না বলবেন খালাস দেন ধারা দেখিয়ে না ধরলে ভাবে ভালো আইনজীবী হওয়া যাবে না এখানে আইনজীবী আছেন হয়তো অনেকেই কোর্টে যারা জনপ্রিয় আইনজীবী তাদের অধিকাংশই এইটা তো সব দলের সিনিয়র আইনজীবীরা আমার স্টুডেন্ট তো যেদিন টেলিভিশন খুলে আইনজীবী আছেই মানে আমার স্টুডেন্ট আছে তো এটার একটা ভালো কারণ একটা ভালো প্রভাব যে ওনারা এখন অনুভব অনুভব করছে যে শুধু পড়াশোনা করলেই হয় না কথা বলতে হয় শিক্ষকরা অনুভব করছে ব্যাংকাররা অনুভব করছে যে বাংলাটা ঠিকঠাক বলতে হবে এই জায়গাটা এখন এসছে সময়টা এসছে অতএব আমরা যারা যে মাধ্যমেই বাচিক শিল্পী হিসেবে কাজ করব তাদের ভাবরসটা জানতে হবে বাংলা সাহিত্যের সবচেয়ে মিষ্টি বাক্য হচ্ছে আমি তোমাকে ভালোবাসি এটাকে যদি বলি আমি তোমাকে ভালোবাসি এটার মিষ্টি থাকে বাংলা সাহিত্যে বাংলায় ধরেন আমরা সবচেয়ে খারাপ কথাটা বলি কি আই হেট ইউ তো এটাকে যদি বলি আই হেট ইউ এটাকে হেড থাকে ঘৃণা থাকে এইটা ভাবরস সেইটা বাচিক শিল্প কি লেখা আছে আপনি কি জীবন্ত করবেন সেটি হচ্ছে বিষয় আমি তোমাকে ভালোবাসি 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 বাংলা সাহিত্য নয়টা ভাবরসে আমি এই বাক্যটা বললাম এটি যারা সাহিত্য লিখবেন যারা পারফর্মিং আর্ট করবেন প্রত্যেকের প্রয়োজন ছবি আঁকা সঙ্গীত শিল্পী আবৃত্তি শিল্পী সংবাদ উপস্থাপক অন্ততই নবরস নয়টি ভাবরস অর্থাৎ আমি একটি বাক্য নয়টা ভাবে বললাম প্রথমটি প্রেম তারপর বলেছি উৎসাহ তারপর হচ্ছে বিভৎস প্রেম উৎসাহ রৌদ্র তারপর হাস করুণ বিভৎস যুগুপসা অর্থাৎ বিভৎস বিস্ময় সম বা শান্ত এই যে নয়টা ভাবরস আমরা বিস্তারিত ক্লাসে ব্যবহারিক উপায়ে কথা বলবো আমার চেয়ে ভালো নয় ভাবে বলতে পারবেন যে কোনো বাক্য যে কোনো কিছু তাহলে আমরা ভাবরস নিয়ে আমাদের মূল যে কোর্স সেখানে দুটো ক্লাস করব। এটি বাচিক শিল্পীর যে কোনো মাধ্যমে কাজ করতে গেলে এই যোগ্যতাটি লাগবে এবং আপনারা অনেকে বলে থাকেন আমার বলা ভালো গলা ভালো চেহারা ভালো কিন্তু এক্সপ্রেশন আসে না বলেন না অনেকে এই হচ্ছে সেই জিনিস এই দুটো ক্লাস করলে এটা ঠিক হয়ে যাবে